আসসালামু আলাইকুম। দেশ বিদেশের আশা করি সব ভালো আছে। আর আমরা না পারিয়া আইছি, আমার আহমদ কামিল ভাই, আমার হুসাইন, হারুন, শাহিন সারারে লইয়া আইছি। তিন নং কাজলশাহ ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড, নয়াগ্রাম বাড়ি, আর জকিগঞ্জ উপজেলা। আর বিশেষ করে দেশ এবং দেশের কিছু মানুষ যারা স্বাবলম্বী আছেন, প্রত্যেকে যার যার অবস্থান থেকে একটু সাহায্যার্থে আগুয়াইবা। অত্যন্ত হৃদয় বিদারক একটা ঘটনা লইয়া আইছে। আর যারা প্রবাসও আছেন, আমরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং বড় ভাই সকল আছেন, যার যার অবস্থান থেকে একটু একটু যদি সাহায্য করেন তে আমার ছেলেটার চিকিৎসা হইব। তার নাম হইল আলবাব। এক বছর আগে এক বছর আগে গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া পাওয়ার সমস্যা ধরাইছেন, তো একটা অপারেশন হয়েছে। এখন আর বিভিন্ন মানুষে কিছু সাহায্য করছেন, এখন আর তার পক্ষে একার পক্ষে আর সম্ভব নাই তার অপারেশন করে। ডাক্তারে রেফার করছে ঢাকাত নিয়ে অপারেশন করে, পাওটা লিয়া ঠিকমতো আরতে পারে না, তার ফ্যামিলিটাও তার উপরে নির্ভর। আর ফাওটা আপনারা একটু দেখুক, ওই দেখুক, ফাওটা ঠিকমতো আরতে পারে না, ফাওটা আবার অপারেশন করালা বাদে ফাওটা সুযোগ হইব, ফাওটা পুরা বেখা। এখন আপনারা একটু একটু অনুদানে হয়তো ফুয়া ফুয়াটায় আবার সুস্থ জীবন ফিরিয়া পাইব। তাই আমরা হিসাব করছি এক লাখ টাকার মতো লাগবো, ঢাকা যাওয়া আওয়া খরচ, এরপরে তার বেড রেস্ট, ওষুধ, বিশ পঁচিশ হাজার টাকার মতো আছে। আমরা বাকি এক সত্তর পঁচাত্তর হাজার টাকা হয়ে গেলে হয়ে যাব। তাই আমার কামিল ভাই আছেন, কামিল ভাইয়ের বিকাশ নাম্বার দেওয়া থাকবো, কামিল ভাই আমরা লইয়া যৌথ হিসাব নেটও দিবা। আর বিশেষ করে আমরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং ফেসবুকও যারা আমরা পরিচিত ভাই বন্ধু আছে, যার যার অবস্থান থেকে একটু একটু করে যদি সাহায্য করেন, তো সত্তর পঁচাত্তর আর সত্তর পঁচাত্তর এক হাজার করে দিলেই পঁচাত্তর জনে পঁচাত্তর হাজার টাকা হয়ে যাবে। আর সবর নেটো হিসাব তো আবারও হই, আর কামিল ভাইয়ের বিকাশ নাম্বার দেওয়া তো কামিল ভাই দিবা হিসাব। আর আগেও বিগত দিনে কামিল ভাই সাদাদে আহমদ রে লইয়া আরো কিছু মানুষের লইয়া কিছু চারটা গড় বানাইছিলাম। বিশেষ করে প্রবাসী ভাই বন্ধু আত্মীয় স্বজনের বিশেষ অবদান না ছাড়া এটা গড় করা সম্ভব নইল হইল না। আমরাও না পারিয়া আইসি আপনার কাছে, বিশেষ করে আপনারা যার যার অবস্থান থেকে একটু সাহায্য করবা। আর সব ভালো থাকবা, প্রত্যেক লগে দোয়া রইল, আমরা লগে দোয়া করবা ভবিষ্যতে আগামীতে যেন ওলা কাম করতাম পারি, আপনারা দোয়া সহযোগিতা ভালোবাসা যেন কাজ করতাম পারি। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আর কামিল ভাই আলবাব সম্পর্কে দুইটা কথা কইবা আপনারা মতো।
আসসালামু আলাইকুম।
আজকে একটা মানবিক ভিডিও করতে আইলাম। জাবেদে তো বিস্তারিত সব কিছু কইছেন, আমি বেশি কথা কইতাম না, এখন ভিডিওটা বেশি লম্বা হয়ে যাব। Albab ভাই পাত একটা অপারেশন করা লাগে, তা সিলেট হয় না, ঢাকাত ছাড়া অপারেশন হয় না, প্রায় এক লাখ টাকা লাগে। তো আগেও আপনার কাছে মানবিক এরকম কাজ নিয়ে আইছি, আপনারা সাহায্য সহযোগিতা করছেন। এবারও ইনশাআল্লাহ আমরা আশাবাদী আপনারা সাহায্য সহযোগিতা করতা। আমার ভাই পাওটা অপারেশন হইতো, পাওটা অপারেশন হইলে তাই সম্পূর্ণ সুস্থ রুজি রোজগারও করিয়া অন্তত পক্ষে তান ফ্যামিলিটা তাই চালাইতে পারবা। বর্তমানে তান ফ্যামিলিটা খুবই অসহায় অবস্থায়, তান উপরে তান ফ্যামিলি নির্ভরশীল। আর আপনারা একটু দয়া করে সাহায্য সহযোগিতা করবা ইনশাআল্লাহ। আর সম্পূর্ণ হিসাব আপনারা নেটও পাইবা, আমার বিকাশ নাম্বার নগদ নাম্বার দেওয়া থাকবো। আপনারা যতটুকু লেনদেন করবা সম্পূর্ণ হিসাব পাই টু পাই আমি আপনারা আবার অনলাইনে দিয়ে দিন। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।